কি বে কমল, কেলিতে দাঁড়িয়ে আছো কেন বে?
আর বলনি, এই যে 350 গ্রাম নেকলেসটা করলাম না, দুইটাতে লসই পাইনি।
আই মারা, তুই করেছো কি?
সোনাগুলা কি করে ফেললাম আমিও জানিনি। ওই আমাদের কালো জামটা বাইরে দাঁড়িয়ে আছে, ওকে ডেকে দাও তো। ঝুমাবতীকে আজকে 5000 টাকা দেওয়ার কথা আছে। মা কার কাছ থেকে সোনা লুবো, কে ধার দিবে না দিবে নি এখন।
হ্যাঁ।
কি হয়েছে বলো?
বলছি ধুড়িতে অনেক সোনা কম।
এক কাজ করো তাহলে, আমার কালা সোনাটাকে নিয়ে দড়ি বুঝলো।
ওরে বোকাচোদা, আমি সেটা বলছি নি, ধুড়িতে আমি লস পাইনি। তুই কোথাও সোনা ফোনা ফেলে দাও না তো?
না না, তুমি আমাকে কি ভাও বলো তো, আমি কোথাও সোনা ফেলিনি। তুমি আমাকে যতগুলো ভাসতে দিয়েছিলে তার মধ্যে যতগুলো খারাপ হয়েছিল ও সবকে মানে আমি মাদুরের তলায় ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, কি ছোকরা বে?
এর জন্য আমাকে মানে রোডে বসতে হবে জানো তো। মারা এরকম ছোকরা থাকলে ভিটা জমি সব বিক্রি হয়ে যাবে মারা, ভিটা সব বিক্রি হয়ে যাবে মারা।
দেখ কমল, এভাবে মারিস রে।
মারবনি মারা, সোনাকে ফেলে দিবে এরকম করে।
মারা দেশেতে যে জিনিস খারাপ হতো ফেলে দিতাম, আমি তো সেখানে সে একই কাজই করেছি। মারা এখানে আবার সে খারাপ জিনিস গোছ করে রাখতে হবে।